আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও দুইটা নতুন কালেকশন নিয়ে আসলাম। পালসার এবিএস টাঙ্গাইলের নাম্বার, দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ, আর পালসার বিশের মডেল সিঙ্গেল ডিস্ক। দুইটাই একদম অস্থির করকরা জিনিস, দুইটাই খুব ভালো কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, Gram Bangla Motors, Shamsullah college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, শুক্রবারে খোলা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যে কোনো প্রয়োজনে ফোন করুন zero one seven eight six zero two zero seven one two, এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি গাড়িটা একটা একটা করে দেখাই। তো গাড়িটা দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পিছনে চাকার কন্ডিশন একদম সুপার ফ্রেশ এবং double disc double channel A B S. আমাদের আরেকটা এবিএস আসলে ওটা বিক্রি হয়ে গেছে, এটা আমাদের কালকে রাত্রে কালেকশন করা হয়েছে। একদম নিউ কন্ডিশন গাড়ি, নতুনের থেকে কোনো অংশ ইনশাল্লাহ কম হবে না। দুটো এবিএস এর কন্ডিশন দেখিয়ে দেই, ডাবল চ্যানেল এবিএস এবং সুপার ফ্রেশ কন্ডিশন, একটা চুলের স্পট নাই কোথাও, একদম ফার্স্ট পার্টি ফার্স্ট মালিক, টাঙ্গাইলের মালিক, এবং কি কোথাও কোনো চুলের স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো এই গাড়িটা নিতে চাইলে চলে আসুন এলেঙ্গা, টাঙ্গাইল, Gram Bangla Motors. একদম সুপার ফ্রেশ, একটা চুলের স্পটও নাই। এই গাড়িটা চাওয়া দাম চাওয়া দাম আমাদের এক লক্ষ আটানব্বই হাজার টাকা। দামাদামের মাধ্যমে গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে আরেকটা পালসার বিশের মডেল আছে, সিঙ্গেল ডিস্ক, দুইটা চাকা একদম নতুন লাগানো হয়েছে, অন টেস্ট গাড়িটা আমাদের টাঙ্গাইল শোরুম জয় মোটরসের গাড়ি। তো এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মায়ের স্পট, দাগ ঘষে এরকম কোনো কিছু নাই। দুইটা টায়ার একদম নিউ কন্ডিশন, মানে নতুন লাগানো হয়েছে দুইটা টায়ারই, একদম সুপার ফ্রেশ এটাও। এটা আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই দুইটা পালসারের মধ্যে যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অন টেস্ট এক লাখ পঁয়ত্রিশ আমাদের চাওয়া দাম, আর এটা এক লক্ষ আটানব্বই হাজার টাকা, double disc double channel A B S, বাইশ তৈরি সন, তেইশে কাগজ করা। তো আমাদের কাছে আর ভিতরে আরও অনেক গাড়ি আছে, Suzuki, Pulsar, double disc, single disc, F Z, একদম নতুন গাড়ি। তারপরে আমি একটু দেখিয়েই দেই, ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। তো এটা একদম তেইশের লাস্টের গাড়ি, ডিসকভার টোয়েন্টি ফাইভ, তেইশের একদম লাস্টের গাড়ি ডিসকভার টোয়েন্টি ফাইভ, এবং আমাদের টাঙ্গাইলের নাম্বার করা, ফার্স্ট পার্টি, একদম নতুন গাড়ি, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল। আমাদের এই গাড়িটা চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পাঁচ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। তারপর আমাদের কাছে একদম নতুন একটা গাড়ি আছে, এফ জেড ভার্সন টু, বাংলাদেশের ক্রাশ, সাত হাজার কিলোমিটার চলা, এটাও তেইশের মডেল। এটা আমাদের চাওয়া দাম দুই লাখ দশ হাজার টাকা। তো আমাদের কাছে পালসার আছে একদম নিউ ফ্রেশ কন্ডিশন। তারপরে আমাদের কাছে সুজুকি মনোটন আছে, তারপরে পালসার সিঙ্গেল ডিস্ক আছে বাইশ তেইশের মডেল, ডাবল ডিস্ক আছে। তারপর ডিসকভার টোয়েন্টি ফাইভ আরেকটা আছে কালো ব্লু, এটা সহজে পাওয়া যায় না। আমার গাড়িটা খুবই অনেক পছন্দ গাড়িটা, এই গাড়িটা আমার খুবই পছন্দের গাড়ি। তারপর আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড আছে, ডিসকভার হান্ড্রেড টেন আছে, টাঙ্গাইলের নাম্বার, টোয়েন্টি ফাইভও টাঙ্গাইলের নাম্বার, আরটিআর এবিএস আছে অন টেস্ট, ভুয়াপুর শোরুম। তারপর আমাদের কাছে মেট্রো, মেট্রো প্লাস, স্ট্রাইকার আছে। তারপর আমাদের কাছে আরটিআর আছে। তারপর হলো এক্স ব্লেড আছে খুবই অল্প প্রাইসে, ভার্সন থ্রি আছে, ফোর বি আছে। আর এটা দুইশো পঞ্চাশ C C Pulsar N, Bajaj Pulsar N দুইশো পঞ্চাশ C C, double disc, double channel A B S. এটা আপাতত বিক্রি হবে না, কিছুদিন পরে বিক্রি হবে। ও তো আমাদের এই গাড়িটা বায়না হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। তো আমাদের কাছে মোটামুটি আপাতত এই কিছু গাড়ি ছিল। তো সময়ের জন্য দাম বলতে পারলাম না। রাত্রে আজকে রাতে একটা ভিডিও করবো, সেই ভিডিওতে আমি সমস্ত গাড়ির সম্পূর্ণ ডিটেলস, চলা কত মিলে, চলা কত কিলোমিটার, দাম কেমন কি সব কিছু বলে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।